নমস্কার, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা, নমস্কার।
তুমি কোথা থেকে এসছো?
আমি নামখানা থেকে এসেছি। নামখানা, হ্যাঁ, নামখানা থেকে এসেছি।
নামখানা, একটু জোরে বলো। নামখানা থেকে এসছো, তাই তো?
হ্যাঁ।
আমি যে প্রশ্নগুলো তোমাকে এই কুষ্টিটা পেয়েছি, এটা তোমার কে হয়? সুমনা হচ্ছে তোমার বোনের মেয়ে।
হ্যাঁ, বড়দির মেয়ে।
আচ্ছা আচ্ছা, বড়দির মেয়ে। আচ্ছা, আমি যেগুলো দেখছি, ওর হচ্ছে বিশে অক্টোবর দু হাজার নয় একটার সময় জন্ম, ঠিক আছে?
হ্যাঁ।
ওই এটা কি কাকদ্বীপে,
হ্যাঁ, কাকদ্বীপ হয়েছে, কাকদ্বীপ হাসপাতাল, দক্ষিণ চব্বিশ পরগনা।
কাকদ্বীপে হয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি ওর কুষ্টি বার করেছি এখানটায়। আচ্ছা, এখানে আমি দেখছি কি কি আছে না আছে, আমি বলতে থাকবো। তোমার ওর সঙ্গে
এই তোমার দিদি।
ওর সঙ্গে জীবনে কতটা মিল হচ্ছে সেটা তুমি বলে দেবে, ঠিক আছে? আচ্ছা, ওটা মিউট করে রাখো।
না, গলায় এখন বুঝতে পারছি না, গলায় ও তো।
গলা ভাঙে প্রায় সময়, ঠান্ডা লাগার একটা ধাঁচ আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হয়, হ্যাঁ।
হুম, ওর ফুসফুস নিঃশ্বাসে প্রবলেম হয়, হুম, দম নিতে একটা ফুসফুসে প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, মানে দম নিতে নিঃশ্বাস নিতে, হ্যাঁ হ্যাঁ, একদম কারেক্ট।
আচ্ছা, হার্টবিট আর হার্ট স্পন্দন খুব বেশি হয় যখন হয়, খুব স্পিডে হয়, শ্বাসকষ্ট দম নিতে, হ্যাঁ।
একদম নিঃশ্বাস নিতে দম নিতে, হ্যাঁ হ্যাঁ, একদম।
আর হচ্ছে এটা কিন্তু এটা কিন্তু নিয়ে পরবর্তীকালেও ভুগতে হতে পারে। হার্টবিট আর পালস আপ ডাউন করবে ওর, মানে হার্টবিটটা আর পালসটা খুব ফ্ল্যাকচুয়েটেড করবে, মানে খুব উঁচুতে উঠে গেল, নেমে গেল। আর খাওয়া দাওয়া আর হচ্ছে রক্ত যেটা চলাচল সেটা ভালো নাও থাকতে পারে, ঠিক আছে?
হুম।
আর সবথেকে বড় কথা হচ্ছে রসালো একদম আমিষ খাবারটাই বেশি পছন্দ, তাই তো?
বেশি পছন্দ করে ওই একটু, হ্যাঁ।
আমিষ ছাড়া খেতে চায় না, মানে ওটাই ওর ভালো, ব্যাস একদম রসিয়ে রসিয়ে না খেলে, নিরামিষও যদি রসিয়ে রসিয়ে খাওয়া হয় ভালো, তাই তো?
হুম, একদম। হুম।
এরকম একটা ব্যাপার স্যাপার। তো তুমি যেটা দেখতে পারলাম আমি এখান থেকে, তো মেয়েকে সাবধানে রাখতে হবে।
একদম।
আচ্ছা, আমি যেগুলো যেগুলো বললাম, এমনি মেয়ে খুব ভালো, ঠিক আছে? আর এই যেটা বললাম, বিষাক্ত জিনিস থেকে সাবধান থাকবে, আগুন থেকে সাবধান থাকবে। এর কি সব রেফারেন্স পেয়েছো, তাই তো?
হ্যাঁ
তুমি তো তোমার ছেলেরও কুষ্টি করেছো, সেই বিষয়ে আমি অবশ্যই বলবো তোমাকে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ। হুম।
তাহলে আজকে সুমনা জানা সম্পর্কে তুমি জানলে, হ্যাঁ, তোমার যে কিনা ভাগ্নি হয়, তাই তো?
হ্যাঁ,
বোনের মেয়ে, তাই তো?
সে বোনের মেয়ে, হ্যাঁ, বোনঝি।
বোনজি বলে না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে।
ভালো লাগছে তো? হ্যাঁ, সব যা যা বললাম ঠিক আছে, মিললো? আচ্ছা, আরও ডিটেলসটা আমি এখানে ওপেনলি বলবো না, কারণ ছোটো মেয়ে যেহেতু, শুধু মাথায় রেখো দুইবার বিয়ে হওয়ার চান্স আছে, এগুলো আমাদের কাটাতে হবে।
হ্যাঁ।
এবং এটা কাটাবে তুমি নিজেই বাড়িতে বসেও পুজো অর্চনা করে, কোনো যজ্ঞ মজ্ঞ এসব না, বোঝা গেছে? এসব ভুলভাল কিছু না, যা হবে ভগবান দেখে নেবে, ওর কর্মটাও ভালো করবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ। ও।
দেখো তুমি তো ভালো কাজ করছো, ভগবান তোমার সহায় হোক, ভালো কর্ম। বারো দু হাজার পঁচিশ অবধি, তার মানে এই ডিসেম্বর মাস অবধি খুব প্রবলভাবে একটা সমস্যা কিন্তু জীবনে আসতে পারে। প্রত্যেকটা জিনিসের ডিলে, কোনো জিনিস না হওয়া, হওয়া কাজ না হওয়া, বুঝেছো? অনেক বাধা, বোঝা যাচ্ছে কি বলতে চাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলো মিলছে আমি যেগুলো বলছি?
হ্যাঁ একদম।
হ্যাঁ, তো এগুলো তুমি বলবে যেগুলো যেগুলো আমি বলছি। তোমাদের বাড়িতে যেখানে ও থাকছে সেখানে একটা জলা জায়গার মতো রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জলাশয়ের কাছাকাছি রয়েছে এবং সেখানে বিষাক্ত জিনিস বা প্রাণী থেকে ওর একটা ফাড়া আসছে, ওই জন্য সাবধান, সাবধানে থাকতে বলছি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এর সঙ্গে যেটা মেনলি সেটা হচ্ছে ওর মার সঙ্গে বিশাল বড় একটা দূরত্ব ছোটোবেলার থেকেই তৈরি হয়ে যাচ্ছে রয়েছে, তাই তো?
একদম ঠিক।
ঠিক তো?
একদম ঠিক।
আচ্ছা, এটা তুমি একটুখানি অন ক্যামেরা বলো যে ও তো ছোটোবেলার থেকে যেটা আমরা ছকে পাচ্ছি সেটা হচ্ছে, দেখা যাচ্ছে তোমার মুখ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি ওর মাসি হও তো, সেই হিসাবে বেশিরভাগ টাইমটাই তোমার সঙ্গে ওর একটু রিলেটেডটা বেশি, তাই তো থাকে?
হ্যাঁ, মাসি হই। হ্যাঁ, ও আমার কাছেই থাকে।
ওর মা থেকে ওর অনেকটা দূরত্ব বোঝাচ্ছে, তাই তো?
অনেকটাই দূরে।
ওর মা একা একা অনেক দূরেই থাকে।
হ্যাঁ
এটা ছোটবেলা থেকে যদি না হতো, যা হয় ভগবান বলে মঙ্গলের জন্য করে, ঠিক আছে? তাহলে যেহেতু লগ্ন মাঙ্গলিক আছে, যেভাবে রয়েছে, মায়ের সঙ্গে দূরত্বটা হবেই, মায়ের সঙ্গে দূরত্বটা থাকবেই। এর জন্য মা অনেক দূরে রয়েছে, মার সঙ্গে ঠিক যোগাযোগ হয় না, এবং মার জন্যই বিশেষ করে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে কথাবার্তা হয় দূর থেকে, হ্যাঁ, কিন্তু মা জন্যই ওর মন খারাপটাও অনেক বেশি থাকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রচণ্ড মন খারাপে ও ভোগে, এবং এই জায়গাটা ওর কষ্ট, ওর দুঃখগুলো বেশিরভাগটাই তোমাকে ফেস করতে হয়, তুমি বোঝো, তাই তো?
সেটা আমি।
কষ্টটা বোঝো। এটাও ছকে রয়েছে, এইটা একটা খুবই কষ্টের জায়গা। মিললো কথাটা?
হ্যাঁ হ্যাঁ।
জানি না তো আগের থেকে।
না, জানি।
হুম, তো এইটা হচ্ছে ছক, এই ছক দেখে সব কিছু বলা যাচ্ছে, ঠিক আছে? এর মধ্যে গ্রহণযোগ আছে, কালসর্প যোগ আছে, লগ্ন মাঙ্গলিক যোগ আছে, ঠিক আছে? মায়ের থেকে সবসময় একটা মতবিরোধ কিন্তু থাকবে, মা যতই করুক মাকে নিয়ে ওর একটা সবসময় একটা চলে।
হ্যাঁ। হুম
মা হয়তো দূর থেকে হয়তো টাকা পয়সা দিয়েও হেল্প করলো বা কিছু, কিন্তু তবুও ওর একটা কোনো কিছুতেই মাকে ইয়ে করতে পারে না।
হুম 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 হুম।
এটা যত বড় হবে ততই ডিটাচমেন্টটা বাড়বে এবং ও একটুতেই সব কিছুতে খুঁতখুঁতে, ঠিক তো?
হ্যাঁ, একদম ঠিক।
আচ্ছা, আর সব থেকে বড় কথা হচ্ছে সেন্টিমেন্টাল, প্রচণ্ড পরিমাণে সেন্টিমেন্টালও, হুম, জেদি আছে, প্রচণ্ড জেদও আছে, ভিতরে ভিতরে রাগ হয়ে যায়, এমনি স্পর্শকাতর, প্রচণ্ড সংবেদনশীল, কিছু বললেই সেন্টিমেন্টাল, আর অভিমান প্রচণ্ড করে, ঠিক বলছি তো?
হুম, হ্যাঁ, জেদি। একদম ঠিক।
আর একটু খুঁতখুঁতে স্বভাবের আছে, এটা না হলে এটা, এটা না হলে এটা, এগুলো করে, ঠিক তো?
হুম হুম। হ্যাঁ, একদম ঠিক।
আর খুব দুঃখী টাইপের। মায়ের সঙ্গে যেটা বললাম, এটা ছোটোবেলা থেকেই মায়ের সঙ্গে দূরত্ব যত মানে যত দিন যাবে তত বাড়বে, ঠিক আছে? একটা টাইমে মায়ের সঙ্গে নাও সম্পর্ক থাকতে পারে।
মানসিকতা ভালো থাকবে। এত কিছুর পরেও কিন্তু মেয়েটার মন ভালো, মানসিকতা ভালো, হুম, অপরের প্রতি মায়া দয়া প্রচণ্ড আছে, ঠিক তো?
প্রচণ্ড আছে, হ্যাঁ একদম।
মায়া দয়া থাকবে এবং সব কিছুতে ওর একটা চায় ও ভালো কিছুর মধ্যে যেতে, কিন্তু ওই ধর্মবোধ বা ওই ভাবটা ও কাউকে কারো কাছে পায় না, এই জন্য ও যেটা চায় সেটা পায় না বলে ওর খুব খারাপ লাগে। ও সব মানুষকে পছন্দ করতে পারে না, তাই তো? আর উল্টোপাল্টা কথাবার্তা তো সহ্যই করতে পারে না, এটা একটা ব্যাপার আছে। ও কিন্তু পড়াশুনো করে, কিন্তু অনেক যেটা পড়াশুনোটা করা অনুযায়ী যে রেজাল্ট হওয়ার কথা সেটা ওর হয় না, ঠিক তো?
না, হয়নি।
কাজকর্মে বাধা আছে, এগুলো পরবর্তীকালে আমি দেখে নিচ্ছি কি করে। আর ভাগ্য বিড়ম্বনাও যেহেতু আছে, নিজেকে অনেক বুঝে শুনে চলতে হবে। আর মা দুর্গার কৃপায় অনেক কিছুই ঠিক থাকতে পারে, ঠিক হয়ে যেতে পারে। এটা হচ্ছে কুষ্টি, ঠিক আছে, এটা নিয়ে চিন্তা করতে হবে না।
সেটা হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের জন্মের আগের জন্মের কর্মফলের পরে একটা জন্ম আমাদের হয়, সেই জন্মে আমাদের এগুলো ভোগ করতে হয়। এগুলো ভোগ করে যদি আমরা চলি বা বুঝে চলি তাহলে হয়তো কঠিন পরিস্থিতিটাও জয় করতে হয়। এবার আমার কাছে সবাই আসে, বলে ঠিক হয়ে যাবে কি না, তো সেক্ষেত্রে সেটা আমি বলবো যে ঠিক তো হয়ে যায় মা দুর্গার কৃপায়। তোমরা এত দূর থেকে এসছো, অনেক দূর থেকে এসছো, তাই তো?
অনেকটা বাধা পেরিয়ে।
অনেকটা বাধা, এই যে আসার সময় এত বাধা, এত বাধা, বারবার বাধা, তাও যে তোমরা আজকে আসতে পেরেছো বা পুজো দিয়েছো, ওটা ওর গ্রহ তো সহজে ঠিক করতে দেবে না। গ্রহগুলো একটা সাপোর্ট দিচ্ছে না ওকে, বুঝেছো? ওই কারণেই বাধাটা হচ্ছে। স্বাস্থ্যর ব্যাপারে আমি বলি খুব সতর্ক থাকতে হবে স্বাস্থ্যের ব্যাপারে। একটা মেয়ের দায়িত্ব নেওয়া অনেক বড় কথা, হ্যাঁ, সেখানে তোমারও বয়স অল্প, তাই না? তোমারও নতুন বিবাহিত লাইফ সব কিছু, তাই তো? তো সেই অনুযায়ী অনেক বাধা বিপত্তি সহ্য করতে হয়। তারপরেও যে তুমি ওকে নিজের কাছে রেখে ভালোবেসে ভালোবাসা দিয়ে ওকে মায়ের মতো বন্ধুর মতো করে সব কিছু গাইড করার চেষ্টা করছো, এটা অনেক বড় কথা। কিন্তু ও যেহেতু খুব সেন্টিমেন্টাল, খুব সেন্টিমেন্টাল, তো এই জন্য খুব সাবধানে, এটা বুঝতে পারছো কি বলছি, খুব সাবধানে রাখবে। কখনোই যদি এমন মনে হয় হঠাৎ করে দেখবে বলবে আমার মরে গেলেই ভালো হতো, বলে হুম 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 এগুলো খুব সাবধানে, ঠিক আছে?
হুম, বলেছিল মাঝে এক দুবার হয়তো ওখানে।
কারণ এটা তোমাকে অনেক ওকে মানিয়ে নিয়ে চলতে গেলেও, মানে এটা তোমাকে চলতে গেলেও তো তোমার খুবই কষ্ট হচ্ছে, তাই তো? ওকে নিয়ে তো একটা সমস্যায় ভুগতেই হচ্ছে তোমাকে। আর ওকে নিয়ে রেখে তো তুমি মানে এটাও তোমাকে মেন্টালি অনেক বাধা সহ্য করতে হচ্ছে, ঠিক বলছি কি? কষ্ট হয় তো?
ওর জন্যই খুব কষ্ট হয়।
ওর জন্যে কষ্ট হয়। তো যাই হোক, আমি যতটা পারবো করব। তুমি ওকে এত দূরে আশা করে নিয়ে এসছো, আমার কথাগুলো শোনার পরে এত দূর থেকে একটা মন করে এসছো তুমি। হ্যাঁ, তোমার এখানে কেমন লাগছে বলো মা?
খুব ভালো লাগছে এসে, খুব এসে খুব ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, ভালো লেগেছে। আচ্ছা, কত সুন্দরভাবে গঙ্গা স্নান করেছো আর ঠাকুরের ভোগ পেয়েছো।
হ্যাঁ।
যতই বাধা থাকুক না কেন ঠাকুর কিন্তু কৃপাশীল হয়েছে।
হ্যাঁ
আশীর্বাদে ফুল দিয়েছে না তোমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আশীর্বাদে ফুল পেয়েছো, সবাই এসে পায় না, চায়, মা তোমাকে আশীর্বাদ করছে।
হুম।
তুমি যেটা ভালো কর্ম করছো, এই যে ওকে দেখছো, এটা অনেক বড় কাজ করছো।
হ্যাঁ
এর জন্য ভগবান তোমাকে অবশ্যই, তুমি এই কর্মফল অবশ্যই পাবে। এবং মেয়েটাকেও তুমি যেভাবে গাইড করছো, শুধু একটাই কথা বলবো, যেহেতু ও একা থাকে, জানো তো একটা ব্যাপার হয়, মা যখন বকে তখন ছেলেমেয়েরা যতই হোক মা বকলো ঠিক আছে কোনো ব্যাপার না, মার কাছে আবার যায় ছুটে। কিন্তু মাসি বলো কাকি বলো যেই বলুক না কেন, আমরা যতই ভালোবাসা দিই, যতই আমরা যা করি, আমরা যদি কোনো বেশি বকি না, হয়তো কিছু মনে করবে না, কিন্তু ওই যে গুমড়ে গুমড়ে, হ্যাঁ ওটা থাকে, ওটা বেশিক্ষণ টাইম পর্যন্ত লংজিভিটি থাকে, আসতে চায় না কাছে, মনে হয় ভালোবাসে না, তা ছট করে সম্পর্কটা কাট আপ করে দিতে ছেলেমেয়েরা দ্বিধাবোধ করে না, সাধারণত দেখা যায়।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। এটা মনে মনে গুমড়ে গুমড়ে কিছু বলে। হ্যাঁ।
এটাকে ট্যাকেল করা আরও টাফ ব্যাপার। তা তুমি যে নিঃস্বার্থভাবে, যে নিঃস্বার্থভাবে করছো, যে সম্পর্ক রাখুক চাই না রাখুক, আমি ওকে ভালোভাবে দেখব, এটা কর্ম তোমার, এটা তোমার কর্ম, তুমি ভালো কাজ করছো, ভগবান তোমার উপরে সন্তুষ্ট হবে। একটাই কথা বলবো মাগো, এই মেয়েকে খুব সাবধানে ট্যাকেল করতে হবে, মানে শাসন খুব বেশি জোরে বকে টোকে করা যাবে না, কারণ যদি এরকম হয় তাহলে ও ভুল বুঝতে পারে এবং ভুল বুঝে কোনো অন্য পদক্ষেপ নিতে পারে, বুঝতে পারছো? যেহেতু একটা বাবা নিয়ে, মাকে নিয়ে, সবাইকে নিয়ে ওর একটা মনের কষ্ট, একটা মেয়ে তো একা একাই বড় হচ্ছে, সঙ্গে তুমি ছিলে বলে, ওই জন্য একটু সাবধানে কেয়ার করবে।
হুম হুম হুম।
হ্যাঁ, তুমি একটা মেয়েকে দেখছো, টাকা পয়সা দেওয়ার পরেও দেখবে না, টাকা পয়সা যদি কেউ কাউকে দিয়েও দেয় যে নাও, তবুও আজকাল কেউ কারো দায়িত্ব নিতে চায় না।
না,
দায়িত্ব নেওয়াটা অনেক বড় ব্যাপার, সেখানে তুমি তো অনেকটাই দেখো।
আমি ওকেও আমার সন্তানের মতন।
হ্যাঁ, আমি বুঝতে পারছি তুমি ওকেও একদম সন্তানের মতো দেখো, দেড় বছর থেকে দেখো, যেটা আমি দেখলাম ওর মার সঙ্গে পুরো ডিটাচ, ওর মা ওর থেকে অনেক দূরে থাকে, কিন্তু আমি বলতে পারতাম মারা গেছে, তাই না? তো বললিনি, তাই না? ঠিক তো? তো আমি ডিটাচ বলেছি, অনেক দূরে থাকো, তাই না? বলতে পারতাম তো মারা গেছে, তাই না? কিন্তু এটা তো ওর যেটা পাওয়া যাচ্ছে ছক থেকে, যে ওর দূরত্বটাই থাকবে, ও তোমারই মেয়ে, বোঝা গেছে কি বললাম? ঠিক তো? তোমাকে একটু ভুল টুল যেগুলো বোঝে ঠিক করে দেবো আমি, ওকে? ঠিক আছে, কেঁদো না তুমি, মনে কষ্ট পেও না। ওই ভালো কিছু করতে গেলে শুনতে হয়, এটা দেখো শুনতে হয়, ভালো কিছু করতে গেলে শুনতে হবেই, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম।
কিন্তু ভগবান ঠিক ভালোবাসা দিয়ে তোমাকে আগলে রাখবে। এর ফল তুমি পাবে, আমি আশীর্বাদ করছি, তুমি এর ফল ঠিক পাবে, কান্না করো না। নমস্কার, জয় মা দুর্গা। আপনারা দেখলেন সুমনা জানার কথা আমি বললাম।
জয় মা দুর্গা।
ছোট মেয়ে, বাচ্চা মেয়ে, অনেক আশা করে এসছে, সুষমার রেফারেন্সে এখানে এসছে। ওর মাসি কতটা ভালো মেয়ে, কতটা মানে কতটা ভালো মানুষ যে ওর মাসি ওকে ছোটোবেলা থেকে নিজে ওকে দেখছে সন্তানের মতো করে। এর থেকে বড় কোনো কথাই নেই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। সবাই যদি এরকম হয় না আমাদের সমাজে, সবারই যদি মানসিকতা এরকম হয়, আমাদের সমাজটা আরও অনেক ভালো হতে পারে। যাই হোক, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।